সপ্তাহখানেক আগে 10,000 কিলোমিটারের বেশি দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষার ঘোষণা দেয় iran. এমন ঘোষণায় হঠাৎ ধাক্কা খাওয়ার মতো অবস্থা যুক্তরাষ্ট্রের, নইলে এতদিনে হামলা করেই বসত ইরানে। ইরানের দীর্ঘ পাল্লার আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর পাল্টে গেছে মধ্যপ্রাচ্যের হিসাব। তাই নতুন করে হিসাব করতে হচ্ছে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে। ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ICBM বা আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলতে বোঝায় যার পাল্লা অন্তত ৫,৫০০ কিলোমিটার, কিন্তু iran পরীক্ষা চালিয়েছে 10,000 কিলোমিটারের বেশি। দেশটির এবং আন্তর্জাতিক অনেক সংবাদ মাধ্যমের দাবি, ইরানি ICBM এর পাল্লা প্রায় 12,000 কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন এবং বড় শহর নিউ ইয়র্কে আঘাত হানার সামর্থ্য রাখে। আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্রগুলো রকেট চালিত হয়, যা মূলত পারমাণবিক ওয়ারহেড বহনের জন্য ডিজাইন করা। এগুলো ভূমি বা সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য এবং মহাকাশ দিয়ে উড়ে দ্রুততম সময়ে ভিন্ন মহাদেশে আঘাত হানতে সক্ষম। ICBM এর গতিবেগ প্রতি সেকেন্ডে 6 থেকে 8 কিলোমিটার, যা শব্দের গতির চেয়ে কয়েক গুণ বেশি। iran ইরাক যুদ্ধের সময় শুরু হওয়া ক্ষেপণাস্ত্র কর্মসূচির সবশেষ বড় সফলতা এই আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থাগুলোর বরাতে দেশটির পার্লামেন্ট মজলিসের সদস্য মোহসেন জাঙ্গানেহ জানান, গেল রাতে আমরা দেশের সবচেয়ে উন্নত ক্ষেপণাস্ত্রগুলোর একটি পরীক্ষা করেছি, যা এখন পর্যন্ত পরীক্ষা করা হয়নি এবং সেই পরীক্ষা সফল হয়েছে। এমন বক্তব্যের মাধ্যমে আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্র সক্ষমতার ইঙ্গিত দেন ইরানি এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এর আগে ইরানি কর্মকর্তারা আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে একটা বিবৃতি দিয়ে সতর্ক করেছিলেন, যেখানে তারা বলেছিলেন, আমেরিকা আমাদের থেকে প্রায় 10,000 কিলোমিটার দূরে, আমরা আমাদের জাহাজগুলোকে এর প্রায় 2,000 কিলোমিটারের মধ্যে নিয়ে যেতে পারি এবং সেখান থেকে ওয়াশিংটন, নিউ ইয়র্ক এবং অন্যান্য আমেরিকান শহরগুলোতে আঘাত হানতে পারে এমন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারি। জানা যায়, ভূমি থেকে বা সমুদ্র থেকে নিক্ষেপ করা আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্রটি iran থেকে রাশিয়ার ভূখণ্ডের উপর দিয়ে সাইবেরিয়ার দিকে ছোড়া হয়। এর অর্থ হল, ইরানের আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষায় সমর্থন রয়েছে রাশিয়ার। দেশটির আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষার কথা এর আগে আলোচিত হয় 2025 সালের শেষ দিকে। ইরানের তাসনিম নিউজ এজেন্সি গেল বছরের 7 নভেম্বর রিপোর্ট করেছিল, ইরানের নতুন ICBM বা আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য প্রায় প্রস্তুত। বিশেষজ্ঞদের ধারণা, ইরানের এই আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্র খোররাম শাহার বা শাহাব 6 এর সংস্করণ। এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় পেলোডের পরিমাণ থাকে সাধারণত 500 থেকে 1000 কেজি, যা পারমাণবিক ওয়ারহেড বহনের জন্য যথেষ্ট। যদিও পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি অস্বীকার করে আসছে iran. জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।